Hello Tumpa, what you are seeing in the film? হ্যাঁ, বাবু তোমার তো ফার্স্ট টাইম বেঙ্গল ট্যুর।
আমি এখনো ঘোরের মধ্যে রয়েছি দেবদাটা কি দেখালো, মানে এটা তো প্রথম শুরু হলো গানটা, এখান থেকে যদি এরকম হয় পরবর্তীকালে কি হবে? নীলদা আমাকে বলছিল যে আরো কিছু তো বেশি এটা অ্যামেজিং।
হ্যাঁ,
আর গান, মাই গড, আমি বাড়িতে যাচ্ছি ভালো করে গানটা দেখতে চাইছি। এখানে আমি এই এত লোক, এত ক্রাউড, মানে কি বলবো, এটা unbelievable. Thank you so much দেবদা মঞ্চ আমাকে দেওয়ার জন্য এবং এই রঘু ডাকাত বেঙ্গল ট্যুরের আমার
ওম দারুণ কাজ করেছে। আমরা যখন বিনোদিনী শুট করছিলাম তখনই আমাদের রবিদারের কাস্টিং হচ্ছিল। আমি বললাম ওমকে একবার ডাকা যায়। That's our own real part of it and I think that's too good. So ছবিতে one of the very important role দেখতেই পারি। We are very proud of you. God bless. আমার তিন stars.
And we are very excited, খুব প্রেইং লাইক প্রে করছি যে গানটা আরো আরো মানুষের মন জয় করুক। এবার দুর্গাপূজায় সবার মনে একটু ঝিলমিল ঝিলমিল হোক।
গাইবি না ঈশান?
গিয়ে দেবো ঈশান, গিয়ে দে ভাই।
বাট আমি একটা জিনিস বলি দাদা, thank you so much কি আহ, আমাকে তোমার ভয়েস বানাবার জন্য।
হ্যাঁ, পুরো স্ট্যাম্প মেরে দিল।
হ্যাঁ, আজকে দিয়ে দিল।
আজকে দিয়ে দিল, পাবলিকালি দিয়ে দিল।
হ্যাঁ, ওখানে তোমার ভয় এই ওখানে বলে দিয়েছি, বলে দিয়েছি।
না, বাট কিন্তু সত্যি হ্যাঁ, আমি যখন প্রজাপতি টু এ শুটিং করছিলাম, লন্ডন থেকে ওকে ফোন করে আমি বললাম কি ভাই একটা গান ডাব করতে হবে, অ্যান্ড ও গান ডাব করে তারপরে আমরা এখানে শুট করলাম। But yeah but I think but better late than never, না কি বলে, বেটার।
তুমি তো ফিউচার অ্যানাউন্সমেন্টও করে দিলে এখন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দাদা। Is is a very powerful singer, is a very fantastic singer. ওর কাছে ভালো রেঞ্জ আছে। মানে আমার এখনো মনে আছে ধূমকেতু তোকে লাস্ট মোমেন্টে একটা গান গাওয়াতে বলা হয়েছিল,
তুমি ইনফ্যাক্ট কবির থেকে ওকে নিয়ে,
কবি আমার ইন্ডাস্ট্রিতে ব্রেক বলতে গেলে দেবদার হাতেই আমার ইন্ডাস্ট্রিতে আসা, কজ আমার মনে আছে
কবির থেকে আমি নিয়েছি। হ্যাঁ
আমারও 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 আমারও
আমাদের, কজ আমার এটা মনে আছে দাদা ফট ফর my voice, যেখানে রাহাত ফতেহ আলী সাহেবের অপশন ছিল, তো দাদা ওয়াজ কি বাংলা ছেলে
হ্যাঁ।
রাহাত ফাতে, you replace Rahat Fateh Ali Khan?
গাইবে।
না, এ কি কথা?
No, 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 no. I didn't replace anybody, but there's a some.
ওকে,
তো আজকে how's this how's the experience Bengal ট্যুরের প্রথমবার পার্ট হয়ে?
অসাধারণ, অসাধারণ। এটাই বুঝলাম কি He was a star, mega star. এই কাকে বলে মেগা স্টার, এটা হচ্ছে সেই জিনিস।
এটা ভালোবাসা গো, এটা যতক্ষণ না তুমি মাঠে নামছো, যতক্ষণ না তুমি তাদের কাছে পৌঁছচ্ছ, তুমি বুঝতেই পারবে না।
এরা স্টেজের সঙ্গে উঠে কেন বলবে?
ঠান্ডা ঘরে কলকাতা একটা এসি রুমে বসে জাজ করা বা মোবাইল ঘেটে, এটা যে সামনে থেকে যে কতটা এনার্জেটিক, কতটা ইন্সপিরেশনাল, মোটিভেশনাল, সেটা সামনে গেলে বুঝতে পারবে না। বাট এনিওয়ে, চলো ঝিলমিল ঝিলমিল।
তোমাকে আমার মতো আর কে চায়, তোমাকে তোমার মতো আর কে পায়, জানি না কেন যে মরি
মনে মনে হায় পারি না তোমার দিকে মনেরই মন চলে যায়।
এলে তুমি কাছে এলে অন্য কিছু যেন ভালোই কোন দূরে চলে যেতে দেব না। এলে তুমি কাছে এলে অন্য কিছু যেন ভালোই আর লাগে।
এ হচ্ছে সঙ্গীত বাংলা নতুন মালিক লিটন দা, পুরনো সৈনিক সঙ্গীত বাংলা টিমের। লিটন বাবু আসুন, একটু সরুন। এই হচ্ছে দেব এন্টারটেনমেন্টের মালিক, ওই কোম্পানিটার নামই করে দেবো আর কি। সায়ন্তন বলেছে ওকে ওনারশিপটা দিয়ে দেবো। হ্যালো, একটু পরে ফোন করছি। সেটা বর না বট্টু?
ঠিক আছে, আমি আছি। ভালো থাকবেন স্যার, সবাই সবাই ভালো থাকবেন।
কেমন লাগলো হাউজ এক্সপিরিয়েন্স?
খুবই ভালো। আমি তো মানে ও আচ্ছা, ওকে, নমস্কার।
তো by the we are going Facebook live.
আমরা এখন শুধু রঘু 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 যাই বলছি সব কথা শেষে রঘু। ভালো থাকবেন, রঘু ডাকাত। সবার খুব গরম লাগছে না তো? রঘু ডাকাত। সবকিছু শেষে আমরা করে বলবো হ্যাশট্যাগ রঘু ডাকাত।
How's your experience?
খুবই ভালো, মানে লোকজন মানে সত্যি পাগল না কিরকম হয়, মানে দর্শক ছাড়া।
পাগল না, এটাকে ভালোবাসা বলে।
হ্যাঁ, ভালোবাসায় পাগল, ভালোবাসায় পাগল। হ্যাঁ, মানে ফাইনালি আমরা ধরো যে ছবিটা বানাচ্ছি, এত কষ্ট করে এত দিন ধরে একটা ছবি বানিয়েছি, কিন্তু এই লোকগুলোর জন্যই তো বানিয়েছি।
হুম হুম
আর এই লোকগুলোই দাঁড়িয়েছিল এই রোদের মধ্যে। মানে তুমি ঠিকই বলেছো তখন যে মানে সরি আপনারা আমাদের জন্য দাঁড়িয়ে আছেন।
কারেক্ট।
আমাকে একবার একজন একটা খুব ভালো কথা বলেছিল যে ভগবান কিন্তু, অনেকে বলেছে এইটা মনে আছে আমার, ঠিক আছে, মানে সব কথা মনে থাকে না, ভুলে যাই।
জীবনে একবারই কেউ ভালো কথা বলেছিলাম। আচ্ছা,
এইটা মনে আছে যে ভগবান তখনই ভগবান হয় যখন তার ভক্তরা তাকে সেইভাবে পুজো করে।
হুম, এটা অন্য কাউকে বলে তোকে বোঝাতে হলো?
তো
আচ্ছা, নিয়ে you are saying something.
তো মেগাস্টার তখনই হয় যখন ভক্তরা এরকম ভালোবাসা দেয়।
আরে টাচ টাচ টাচ, আরে touch touch.
শিরায় শিরায় রক্ত, আমি দেবদার ভক্ত।
Thank you so thank you so much guys. Give me a space. আমাদের mega director sir, we are in Facebook live. How's experience?
Outstanding. এটা আমার সত্যি প্রথমবার এইরকম এত বড় একটা দর্শকের সঙ্গে মুখোমুখি, এবং প্রথমবার একটা ছবির গান লঞ্চ একটা জেলা শহরে। Thank you so much. মানে আমার আমার কোনো ভাষা নেই, এই এই অভিজ্ঞতাটা সারা জীবন মনে থেকে যাবে আমার। অপূর্ব। Thank you so much.
Thank you.
সঙ্গে থাকবেন, এটা সবে শুরু হলো আমাদের সফরের।
Sir, power star,
Yes,
you Facebook live
super. আমরা একটু আগেই এখানে মালদা থেকে, মালদার মাঠ থেকে এলাম।
মালদা.
প্রচন্ড গরম ছিল, অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে। আর আমাদের ঝিলমিল লাগেরে লঞ্চ হচ্ছে, একটা বাংলা সিনেমার গান স্ট্রিটে লঞ্চ করা হলো। একদম প্রচন্ড এক্সাইটমেন্ট, দেখার মতো ছাব্বিশে সেপ্টেম্বর।
কিছু সুন্দর জিনিস জোরে বলতে হবে, জোরে বলতে হবে।
হ্যাঁ, আরো জোরে বলতে হবে।
হ্যাঁ, বা এইটা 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 এই লেভেল।
ওকে, তাহলে জোরে একটাই কথা বলার আছে, ছাব্বিশে সেপ্টেম্বর আসছে রঘু ডাকাত। আজকে আমাদের নতুন গান ঝিলমিল লাগেরে লাইভ হয়ে গেছে ইউটিউব এবং সব জায়গায়, আপনারা শুনতে থাকুন, গ্রুভ উইথ it. এবং ছাব্বিশ তারিখ থেকে ঠিকানা একটাই, রঘুদেরা।
ও anyway, thank you so much যারা যারা আজকে মালদাতে উপস্থিত ছিলেন এই গরমে, সত্যি বলছি it was difficult, মানে প্রচন্ড গরম ছিল। যারা যারা এই ভিডিওটা পৌঁছে দেখতে পাচ্ছেন, যারা মালদা উপস্থিত ছিলেন আমাদের, আমি টিমের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই গরমে এতটা কষ্ট করে দাঁড়ানোর জন্য। রিয়েলি টাচ, কোনো ভাষা নেই, কোনো শব্দ নেই কিভাবে thank you বলবো, but thank you, thank you so much. Raghu Dakat release হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর, দেখতে পাবেন। Okay, say bye guys.
Bye.
গানটা ধর।
ঝিলমিল ঝিলমিল লাগে রে ইয়া। আমরা ফিরছি বিরতির পর, সবে কন্টেন্ট শুরু হলো।